আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ফেসবুক পেজের নাম কিন্তু অনেকেই আমরা ফেসবুক অ্যাপের মাধ্যমে চেঞ্জ করতে পারতেছি না। আজকের ভিডিওতে আপনাদেরকে ফুল প্রসেসটি দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করবার আগে একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, এর জন্য আমরা প্রথমে ফেসবুক অফিসিয়াল পেজ দিয়ে ট্রাই করব। অনেকের ফোনে কিন্তু ফেসবুক অফিসিয়াল পেজ দিয়ে কিন্তু পেজের নামটা চেঞ্জ করা যাচ্ছে, আবার অনেকের ফোনে কিন্তু যাচ্ছে না। আমরা দেখবো যে আমাদের ফোনে হচ্ছে কিনা। এই জন্য আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। এখানে আমাদের পেজে আমরা চলে গেলাম। তো এখান থেকে আমরা যে সেটিং দেখতে পাচ্ছেন, আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা আমরা একটু নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন যে পেজ সেটআপ বলে একটি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পেজের নামটা কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখানে ভিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে একটা পেজে নিয়ে যাবে। এখানে কিন্তু আপনি এই যে আমাদের নামের উপরে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনোভাবেই আপনি কিন্তু নাম লিখতে পারতেছেন না, অর্থাৎ আপনি এখান থেকে কিন্তু কোনোভাবেই আপনি পেজের নামটা চেঞ্জ করতে পারবেন না। এই জন্য আপনাকে দ্বিতীয় একটি রাস্তা অবলম্বন করতে হবে। আপনি কি করবেন, আপনি এখান থেকে চলে আসবেন। এখান থেকে চলে এসে আপনি আপনার ফোনে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন এবং এখানে আপনি আপনার যে ফেসবুক পেজটি রয়েছে এটি সুইচ করে নেবেন। তো আমি এখানে আগে থেকে সুইচ করে রেখেছি। তো আমরা এখান থেকে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেজের আইকনটি এখানে দেখাচ্ছে, আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে একটা অপশন রয়েছে, আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আবারও এখানে সেটিংস পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে একটা জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে পেজ সেটআপ বলে একটি অপশন এখানেও রয়েছে, আমরা এখানে একটা ক্লিক করব। তো বন্ধুরা এখানে পেজ সেটআপ এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু আমাদের কাছে আরেকটা কিন্তু অপশন চলে আসছে, সৌতুল কোরআন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজের নামটা কিন্তু এখানে শো করতেছে। আমরা এখানে ভিউ এখানে এটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর বন্ধুরা একটা অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার নামটা কিন্তু আপনাকে এখানে বসানোর একটা অপশন কিন্তু রয়েছে। তো আপনারা ঠিক এখানে ক্লিক করে আপনি আপনার পেজে যেই নামটি দিতে যাচ্ছেন সেই নামটি কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তো সিম্পলি আমি আমার এই পেজের নামটা এখন চেঞ্জ করে ফেলবো। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে আমি শুধু লিখলাম যে হাবিব ভাই। তো আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনি ফেসবুক আপনি আপনার পেজের নামটা চেঞ্জ করার পরে কিন্তু পরবর্তী 60 দিনের মধ্যে কিন্তু আপনি কোনোভাবেই আপনার নামটা চেঞ্জ করতে পারবেন না। 60 দিন পরে আপনি আবারও চাইলে চেঞ্জ করতে পারবেন, 60 দিনের আগে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো আপনি আপনার নামটা এখানে বসানো হয়ে গেলে রিভিউ চেঞ্জ আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার যে ফেসবুকের পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আমি কিন্তু অলরেডি দিয়ে রেখেছি। তারপর এখানে আপনার রিকোয়েস্ট চেঞ্জ এখানে এটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করছি। তো এখানে কিছুক্ষণ ওয়েট নেবে। ওয়েট নেওয়ার পর কিন্তু তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার পেজের নামটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখন আপনাকে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটির মাধ্যমে দেখাচ্ছি। তো আমরা অ্যাপসটি ওপেন করলাম। অ্যাপসটি ওপেন করার পর আমরা লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পেজের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে।
তো বন্ধু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। আশা করি এইভাবে আপনারা কিন্তু পেজের নামটা চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।